এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছে ৭২,০০০।
৭২,০০০ না? কাস্টমার কত বলে?
৫৫ ৬০ এরকম দাম বলতেছে।
এরকম দাম বলে না। বাজার কীরকম মনে করেন আগের থেকে?
আগের থেকে বাজারে অনেক একটু নরম আর কি।
আগে থেকে একটু নরম না? ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
সালাম আলাইকুম। দর্শক, আমি আবারও আপনাদেরকে জানার চেষ্টা করছি, আমি অবস্থান করতেছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা চৌমুহনী ইউনিয়ন চেঙ্গা পশুর হাটে। আজ ১৩ই আগস্ট রোজ বুধবার। বাজারটি সম্ভবত সপ্তাহে ২ দিন বসে থাকে, বুধবার এবং রবিবার। আমি আপনাদেরকে কিছু ষাঁড় গরুর বাছুরের দাম দর জানানোর চেষ্টা করবো, করজ জাতীয় এবং দেশাল জাতীয়। দর্শক, এখানে একটা ফিজিয়ান জাতীয় ষাঁড় বাছুর দেখতেছি, আমি আপনাদেরকে দাম দর জানার চেষ্টা করবো। ফিজিয়ান জাতীয় ষাঁড় বাছুর, বাছুরটা এখনো দুধ ছাড়ে না, কালারটা মশলা সুন্দর, বাছুরটার গেটআপটা সুন্দর।
এই মুরব্বীর একটা ভিডিও করে দেন না মুরব্বীর।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছি।
ভালো আছেন? বাছুর কি আপনি গড়েন না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে
৭৫। দর্শক ভাইজানে ৭৫,০০০ টাকা দাম চাইতেছে।
দাঁতের বাচ্চা।
ফিজিয়ান জাতীয় ষাঁড় বাছুর,
হ্যাঁ হ্যাঁ ৪ বছর
বাছুরটা দুধের বাছুর, এখনো দুধের বাছুর হয়েছে। দর্শক, কাস্টমার কত বলে ভাইজান?
৬০।
৬০,০০০। আপনার টার্গেট কি তার উপরে? বাজার কীরকম মনে করেন এখন?
জি
বাজার কীরকম এখন
বাজার ভালো না, বাজারের অবস্থা খারাপ।
বাজার অবস্থা একবার অবস্থা ভাই, রাস্তা বাজার এমন অবস্থা লাগছে এই চাঙ্গা বাজার।
অবস্থা?
অত বড় গরু দাম কম না, 35,000 36,000।
চলবো না।
কত বড় গরু, কত বড় টাকা মহিলা দাম চাইবো আপনার 70,000 60,000 টাকা।
দর্শক, আমি আপনাদেরকে আরো কিছু আপনার
আপনি মুরব্বীর একটা শুট করুন না, মুরব্বী বাইরে লইতো।
দর্শক, এখানে একটা ষাঁড় বাছুর দেখতেছি, নেপালিয়ান জাতীয় ষাঁড় বাছুর। সাইজটা ছোট কিন্তু কালারটা মশলা, গেটআপটা খুব সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নেপালি জাতীয় ষাঁড় বাছুর। আরো দুইটা বাছুর আছে এখানে, সম্ভবত দাম দর হইতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো।
আচ্ছা, একটু
না কোন লাগতো না, দেমই মাথা গরম, আর কয়া লাভ নাই, লাইভ করে লাভ নাই, লাইভ করে গিয়ে কোন এখন হেরা বিএনপি আছে আওয়ামী লীগ আছে, এটা লাইভ করো করে করে সারো।
আওয়ামী লীগ বিএনপি না চাচা? সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো।
সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এই বাছুর কার আপনার?
জি জি।
দাম কত চাইতেছেন চাচা?
দাম সারি বাবা, দাম তাহলে বাবা, দেশ মানুষ নাই, মরে আছে গা,
মানুষ মারিছে। দাম কত চাইতেছেন?
মরে আছে গা সব। বিএনপি মারে লাইছে, আওয়ামী লীগ সব সাফ করে লাইভ করে সারে দে।
দেশের তো অবস্থা যা হওয়ার হইব।
এলাকায় বাজার মানুষ নাই।
আচ্ছা, দাম কত চাইতেছেন এই বাছুরটার?
দাম 60 65,
45, 35, আর এবার 48 আর 35।
কাস্টমারে কত বলে?
কাস্টমারে কয়া 30 32। লাইভ করো বিএনপি আওয়ামী লীগ কোন মরে এটা গিয়ে লাইভ করো।
আসলে দর্শক,
সাধারণ দল মরে আর মিশা আর মারে লাভ না, লাইভ করে লাভ নাই।
বাজার আসলে মন্দা, এই কারণে চাচার মাথা গরম।
তিনে নিলে এখানে 100 ভাই বেচে দিব।
দর্শক, এখানে শাহিওয়াল জাতীয় একটি ষাঁড় বাছুর দেখতেছি, আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো। আসলে দাম দর হইতেছে,
না 3000 টাকা করে নিতাম না, না তাহলে বেচুন, দেখে বেচুন আপনি।
ইয়া সুদার করে সারা টেম্পু দিব না।
টানাটানি চলতেছে, দেখা যাক কত বিক্রি হয়।
আর দে দে রে করিস কেন? আর কোনোদিন ধরবি না রে, ধরবি না কোনোদিন।
দর্শক, কত বিক্রি হয়েছে ভাইজা?
63 63।
দর্শক, 63,000 টাকা বিক্রি হয়েছে শাহিওয়াল জাতীয় ষাঁড় বাছুর।
20,000 টাকা ব্যাংকে গেলে,
শাহিওয়াল জাতীয় ষাঁড় বাছুর।
ব্যাংকে গেলে 20,000 লাখ টাকা পাইলে 20,000 টাকা নি
আমি আপনাদেরকে বাছুরটা আবার দেখানোর চেষ্টা করতেছি।
গরু কিনতে কটায় তাহলে যারে লেখাই দিলা
দে না জোর হয়ে।
বাইনাটা হই।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা পুরাতন লাইক দিয়ে পাশে থাকুন। আর আশেপাশের ভিডিও পাওয়ার জন্য হবিগঞ্জ জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।